হ্যালো বন্ধুরা, আমরা সবাই যারা গ্রামকে ভালোবাসি, গ্রামের ঘর বাড়ি পরিবেশ ভালোবাসি, আজকে আমার ভিডিওটি শুধু তাদের জন্য। আজকে আমার ভিডিও দেখতে পাবেন একটি গ্রাম বাংলার ছবি। এখানে সবাই মিলে একসাথে বসবাস, সবাই একসাথে থাকা, সংঘবদ্ধ হয়ে বসবাস করা, এরকম একটা ভিডিও। একটা বাড়ি, বাড়ির চারপাশে ঘর, মাঝখানে উঠান, ছোট বাচ্চারা খেলাধুলো করতেছে। আসলে খুবই আনন্দদায়ক। এই ভিডিওটা দেখলে আপনারা মনে হবে আপনাদের সেই গ্রামের জীবনে চলে আসছেন। এবং সম্পূর্ণ ভিডিওর জন্য আমন্ত্রণ করা হইল। ভিডিওটি দেখলে সত্যি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওটি পাবেন আগামী শুক্রবার সন্ধ্যা সাতটায়।